নমস্কার বন্ধুরা, Anifars WORLD চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজ আপনাদেরকে একটি ছোট্ট কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। আমরা জানি ইন্ডিয়ার টপ 23টি শহরেতে এইমস রয়েছে, যা চিকিৎসার জন্য অপরিহার্য। বলতে গেলে একদম বিনামূল্যে এই চিকিৎসা পাওয়া যায়। তার মধ্যে আমাদের রাজ্যের কল্যাণী এইমস নতুন তৈরি হয়েছে। সেক্ষেত্রে বাঙালিদের সবচেয়ে বড় পাওনা হলো এই কল্যাণী এইমস। যদি আমরা সেখানে চিকিৎসা করাতে চাই, কোন কোন দিন কোন কোন ডাক্তারবাবু বসেন তারই একটি সময়সূচি আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি। মূল ভিডিওতে যাবার আগে আপনাদেরকে আবারও রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে ইনফরমেটিভ হয়ে থাকে এবং আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। এখানে আমি যে পিডিএফটা শেয়ার করছি, এই পিডিএফটা যদি আপনার কাছে রেখে দেন তাহলে কল্যাণী এইমসে গিয়ে আপনার ডাক্তার দেখানোর অসুবিধা হওয়ার কথা নয়। তো এখানে টোটাল 5টা ফ্লোরে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট রয়েছে। ফার্স্ট ফ্লোরে রয়েছে cardiothoracic, nephrology, cardiology, physical medicine, rehabilitation ইত্যাদি। এবং ডান দিকে কোন কোন বারে এই ডিপার্টমেন্টের ডাক্তারবাবুদেরকে পাওয়া যাবে সেটাও লেখা আছে। এইভাবে second floor, third floor, fourth floor এবং ফিফথ ফ্লোর সমস্তগুলো আপনারা চেক করে নেবেন এবং প্রয়োজন হলে এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ক্ষেত্রে কোনো অসুবিধা না হয়। এই সমস্ত কিছুই সবই ওপিডি বিভাগের কথা বললাম, যেটা আপনারা মাত্র 11 টাকা দিয়ে এই ওপিডি থেকে চিকিৎসা পাবেন, মাত্র 11 টাকা দিয়ে, এবং সেটাও আপনাকে দিতে হবে বছরে মাত্র একবার। আর যদি আপনার কোনো এমার্জেন্সি পড়ে তাহলে সেক্ষেত্রে আপনাকে বেড ভাড়া দিতে হবে 35 টাকা, যদি অ্যাডমিট হয়, সেই ব্যাপারটা নিয়ে বলছি আর কি। আর তার সাথে রোগীর খাওয়া দাওয়া একদম ফ্রি। এরপরে যদি আমরা ওপরের দিকে চলে আসি, দেখুন যে জায়গাটা আমি মার্ক করে রেখেছি এখানে লেখাই আছে ওপিডি বুকিং নাম্বার। যে নাম্বারটা দেওয়া আছে 03329516005, এই নাম্বারে আপনারা ফোন করে বুকিং করতে পারেন ওপিডি। এছাড়াও ওপিডি বুকিং টাইমিংটাও সেটাও আপনারা ফোনেতে কনফার্ম করতে পারেন এবং সেটা করতে পারেন সোম থেকে শুক্রবার সকাল 10টা থেকে 1টা। আর যদি ওপিডি রেজিস্ট্রেশন করতে চান তার সময়টাও এখানে বলা আছে, সেটা সকাল 8টা থেকে 11:30 পর্যন্ত। দিকে একটা বলার ব্যাপার আছে, সেটা হচ্ছে এগুলো তো ফোন মারফত আপনি করতে পারবেন, কিন্তু এছাড়াও পেশেন্ট রেজিস্ট্রেশনের যে ব্যাপারটা সেটা অনলাইনেও হয়, সেটা আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অথবা আমি আমার ডেসক্রিপশন বক্সে এই কল্যাণী এইমসের রেজিস্ট্রেশন লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি এই পেশেন্ট রেজিস্ট্রেশনটা করে নিতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ ভিডিও। যদি ভিডিওটি আপনাদের কোনো কাজে লাগে তাহলে আপনার নিকটবর্তী সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।